বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফায় রাষ্ট্র কাঠামো গঠনের সার্বজনীন দিক নির্দেশনা। বিএনপি এই একত্রিশ দফার মধ্যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে দেশকে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন। শনিবার বিকেলে কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার লালমাই স্কুল মাঠে একত্রিশ দফা বাস্তবায়নে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে পাঁচশো বছরের ইতিহাসে এমন নিরহংকার, নির্ভেজালভাবে দেশের কল্যাণে কেউ যদি কোনো দফা দিয়ে থাকে, সেটা হলো তারেক রহমানের একত্রিশ দফা। এই দফায় রাষ্ট্র গঠনের সার্বজনীন দিক, সমাজের কৃষক, নাপিত, দিনমজুরের অধিকার থেকে শিক্ষা, কর্মসংস্থান সকল কিছুর সুস্পষ্ট সংস্কার রয়েছে। এটা যদি অন্য দলের নেতারা পড়তেন, তাহলে তারা নতুন করে সংস্কার চাইতেন না। তিনি আরও বলেন, আমি যদি নির্বাচিত হই, সদর দক্ষিণ থেকে পাঁচথুবি, পূর্বে বর্ডার এলাকা থেকে পশ্চিমে ক্যান্টনমেন্ট পর্যন্ত।
মনিরুল হক সতীর কলমে ছিল, স্বপ্ন ছিল কুমিল্লা সদরের এমপি হওয়া। আল্লাহ তাআলা সে স্বপ্ন পূরণ করতে যাচ্ছে আপনাদের মাধ্যমে। আমি আজকে খুশি হয়েছি, কুমিল্লা জেলার সকল নেতৃবৃন্দ আজকে একই মঞ্চে এই প্রচারণায় এসেছে। আমি মনিরুল হক সতীর সহকর্মী ছিলাম, আমি জানি ওনার মাথায় সবসময় ঘুরে কোন উন্নয়ন কাজটা করতে হবে, কুমিল্লা শহরের যানজট কিভাবে নিরসন করতে হবে, Dhaka Comilla online rail line সোজাসুজি করলে কি উপকার হবে কুমিল্লা জেলার জনগণের, এটা একমাত্র ওনার মাথায় আছে। আমরা আজকে দুই ভাই একসাথে মিলে এবং আমাদের নেতা, জেলার নেতা, আমাদের সভাপতি জাকারিয়া তাহের সুমন সহ আমরা এই তিনজনের টিম এই দক্ষিণ কুমিল্লাকে একটি আদর্শ জেলা হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
এবং ভোটটা কাকে দিবেন? আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেত্রী বেগম খালেদা জিয়া, দলের নেতা প্রিয় নেতা তারেক রহমান। আজকে আপনারা তাই আমি শুধু একটি আবেদন জানাবো যে এই সতেরো বছর নির্যাতন ভোগ করেছেন আপনারা এই এলাকার মানুষ।
মিছিল স্লোগান চলছে, আর একটি দল এখনো গণভোট গণভোট করে। আমাদের প্রিয় নেতা যখন বলে বাংলাদেশে দুইটি নির্বাচন হওয়ার দরকার নেই, একটি নির্বাচনের টাকা এদেশের কৃষকের জন্য খরচ করা হবে, তখন তারা বলে আলু না গণভোট। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি চান, আলু না গণভোট?
দেশকে বাঁচাতে, জাতিকে বাঁচাতে এই তারেক জিয়ার বিচক্ষণতা, ডক্টর ইউনূসের বদান্যতা, অনেক ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত এই নির্বাচনের কাছাকাছি জাতি পৌঁছেছে। অ্যালার্জি সুতা নয়, এটা কুমিল্লা নয় নয়, এটা কুমিল্লা ছয়। আমার বাম দিকে যারা বসে আছেন সবগুলো ছয়ের কারিগর, ঠিক নেই? যারা বিয়ে করেন নাই তারা অবিলম্বে কুমিল্লা শহরে একটা বিয়ে করেন। যারা বিয়ে দেন নাই তারা একটা বিয়ে দেন, আর বয়স থাকলে পারলে আরেকটা করেন, আত্মীয়তা বাড়ান। কুমিল্লা শহর আদর্শ আদর্শ সদর উপজেলা, কুমিল্লা মহানগর।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।